Assam সরকার আসামীয় আদিবাসী ও সংখ্যালঘু হিন্দুদেরকে বন্দুক রাখার লাইসেন্স প্রদান করতে চাইছে, আর এর জন্যই আসামে শুরু হয়েছে অনেক তর্ক বিতর্ক। আসাম সরকারের বক্তব্য, যদি তাদেরকে বন্দুক রাখার লাইসেন্স না দেওয়া হয় তাহলে তাদের অস্তিত্ব রক্ষা করা কঠিন হয়ে যাবে। বাংলাদেশ থেকে আসা অবৈধ বাংলাদেশির সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, ফলে তাদের সংখ্যা ক্রমে হ্রাস পেতে থাকছে। এইভাবে চলতে থাকলে তাদের অস্তিত্ব আর কিছুদিনের মধ্যেই বিলুপ্ত হয়ে যাবে। তাই আসাম সরকার এই সিদ্ধান্ত নিয়েছে এবং 1 আগস্ট থেকে 7ই আগস্টের মধ্যে সরকারি পোর্টাল খুলতে চাইছে। এই পোর্টালে সবাই আবেদন করতে পারবে। পুরো আসামের জন্য এই লাইসেন্স নয়, শুধুমাত্র প্রত্যন্ত ও সীমান্তবর্তী এলাকায় থাকা এই সমস্ত লোকেদের জন্যই এই পোর্টালটি খোলা হবে আর তারা আবেদন করবে। আসাম সরকার এটা বলেছে যে আমরা কাউকে বন্দুক দিচ্ছি না, কিন্তু বন্দুক রাখার লাইসেন্স দিচ্ছি যাতে তারা তাদের আত্মরক্ষার জন্য ব্যবহার করতে পারে, নচেত তাদের ভবিষ্যৎ অদূরেই নষ্ট হয়ে যাবে। 1951 সাল থেকে যদি আমরা জনবিন্যাস দেখে আসি আসামের, তাহলে 1951 সালে যেখানে মুসলিম জনসংখ্যা ছিল 24.9%, এখন তা বেড়ে প্রায় 50% ছুঁই ছুঁই করছে। আর তখন সব থেকে বেশি মুসলিম বসবাসকারী জেলাগুলি ধুবড়ি, নগাঁও, যেখানে মুসলিম ছিল 40% আর হিন্দু ছিল 60%। ধুবড়িতে 2011-র সেন্সাস অনুযায়ী মুসলিমের সংখ্যা দাঁড়ায় 79.67% এবং হিন্দুর সংখ্যা দাঁড়ায় 19.92%। আর নগাঁওতে মুসলিমের দাঁড়ায় 55.36% ও হিন্দুদের সংখ্যা দাঁড়ায় 43.39%। অর্থাৎ এতটাই ডিফারেন্স হয়ে গেছে। আর বর্তমান কয়েক বছর, গত কয়েক বছর ধরে যে হারে বাংলাদেশিদের আসা যাওয়া হচ্ছে, সেই সাপেক্ষে ধরতে গেলে এখন হিন্দু প্রায় নেই বললেই চলে বা খুবই নগণ্য। তাই তাদেরকে রক্ষা করার জন্য আসাম সরকার এই সিদ্ধান্তটি নিয়েছে। Assam chief minister Himanta Biswa Sarma Darrang জেলার গরুখুটি সফরের সময় তিনি লক্ষ্য করেন প্রত্যন্ত এলাকার অসমীয় আদিবাসী ও হিন্দুদের জীবনযাত্রা, এবং তিনি বুঝতে পারেন যে তাদের সংখ্যা দিন দিন ধরে কিভাবে কমে যাচ্ছে। তাই তাদেরকে রক্ষা করার জন্য এই মন্তব্য করেন তিনি। 2011 সেন্সাস অনুযায়ী আসামে মোট 6টি জেলা থেকে 11টি জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠে। এখন 2025, তাহলে আরও কত জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে। অবৈধভাবে এখনো 29 লক্ষ বিঘা জমি দখলে রয়েছে, আর এটাই একটা বিরোধীদের বড় ভোট ব্যাংক, তাই তারা বিতর্ক করবে এ নিয়ে। কিন্তু আসাম সরকার যে পদক্ষেপটি নিয়েছে সীমান্তবর্তী সংখ্যালঘুদের বাঁচানোর জন্য, তা অবশ্যই ভালো। যদি না হয় তাহলে তাদের অস্তিত্ব সত্যি আর থাকবে না। জনসংখ্যার এই পার্থক্যের কারণ এক, অনিয়ন্ত্রিত জন্মহার, আর দ্বিতীয় হচ্ছে এই সমস্ত সীমান্তবর্তী এলাকা দিয়ে বাংলাদেশ থেকে আসা অবৈধ বাংলাদেশিরা, যার কারণে দিন দিন আসামের জনসংখ্যা বেড়েই যাচ্ছে। তাই দিনের পর দিন কয়েক জেলা থেকে কয়েকটি জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে যাচ্ছে, আর এর জন্যই আসাম সরকার এই পদক্ষেপ নিয়েছেন।
আসামকে রক্ষা করার জন্য আসাম সরকার এই পদক্ষেপ নিয়েছে। আর এর ফলে শুরু হয়েছে সেখানে অনেক জল্পনা কল্পনা, যার মধ্যে কংগ্রেস সভাপতি তথা লোকসভার সাংসদ গৌরব গগৈ প্রথম স্থান। তিনি বলছেন যে আসামের জনগণ নাকি এই সমস্ত কিছু চায় না, তারা চাইছে শিক্ষা স্বাস্থ্য। যদি তাদের অস্তিত্ব না থাকে তাহলে শিক্ষা স্বাস্থ্য কোথায় কাজে লাগবে? প্রথমে অস্তিত্ব, তারপর এইসব। কিন্তু বিশাল একটা সংখ্যা ভোট ব্যাংক, তাই কিছু করার নেই, বিরোধিতা দেখাতেই হবে, তার জন্যই বিরোধিতা দেখাচ্ছেন। কিন্তু আপনাদের কি মনে হয়, আসাম সরকার যা করেছে তা সত্যি প্রশংসনীয় না নিন্দনীয়? কমেন্টে জানান। আজকে এতটা, এরপর দেখা হবে এইরকম আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ নমস্কার।